ওয়েল, নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা ভালো আছো। বেদিন ব্লগে সবাই স্বাগত। তো আজকে এসেছি এসির কথা বলবো বলে, কারণ লাস্ট 6 মাস ধরে এসির যে কটা ভিডিও দিয়েছিলাম সব কটাতে অনেকগুলো কোয়ারি এসছে। তো ভাবলাম আজকের দিনে সেই কোয়ারিগুলোর উত্তর দেওয়া যাক। আর এটা এই জায়গা জিনিসটা নিয়ে কথা বলেছিলাম, এই যে তোমাদের এই এসির যে ঘর, মানে আউটডোর যে ঘরটা করেছি আমি, এটা নিয়ে কথা বলেছিলাম। আমি জানতে চেয়েছিলাম যে কত কী দাম কী পড়েছে। তো বলে রাখি, এটা তো খরচা করতে মোটামুটি খরচা পড়েছে 5,000 টাকার মতো খরচা পড়েছে সব নিয়ে। আর অনেকে জানতে চেয়েছে যে এলজি এতদিন ইউজ করার পর কত কী বিল আসছে আর কত মানে কীরকম কী সার্ভিস দিই সব কিছু বলবো। তো প্রথমে বলি যে এলজির দামটা নিয়ে। এলজির দাম আমি যখন কিনেছিলাম 2 বছর আগে, তখন মোটামুটি 45,000 মতো দাম পড়েছিল আমার। আর রিসেন্টলি এক ভাই কিনলো আমার রিভিউ দেখেই, তো সে বললো যে দাম অনেক কম পেয়েছে, কার্ডে ইউজ করেছে, তো সেখানে 38,000 দাম পেয়েছে, মানে 38,000 টাকা হয়ে গেছে। আর ইনস্টলেশন মোটামুটি 3,000 টাকার মতো পড়েছে। তো মোটামুটি ভালোই কমে পেয়ে গেছে, কিন্তু এটা বলতে হবে সেখানে আমার কিন্তু অনেকটাই পড়েছে। আর পাশাপাশি যদি বলো যে সার্ভিস কেমন দিচ্ছে, আমি মোটামুটি সার্ভিস ভালোই পেয়েছি, কোনো খুব মানে খারাপ কিছু আপাতত দেখিনি সত্যি কথা বলতে। আর বিলও সাফিসিয়েন্ট আসছে। এসি ইউজ করা সবথেকে বড় ব্যাপার যে সবার একটা মানে দুশ্চিন্তা থাকে যে বিল কীরকম আসবে। এই বিলটা নিয়ে সবাই ভাবে যে এইরকম বিল আসলে, এত বেশি বিল আসলে কী করে এসি চালাবো, আর যেভাবে গরম পড়ছে। আমি নিজে এসি আমার চলে ডেলি মোটামুটি ধরে রাখো রাত 10টা থেকে সকাল 10টা, আর এদিকে দুপুর 3টে থেকে বিকেল 7টা, এই সন্ধ্যে 7টা। তো বুঝতে পারছো কীরকম কী এসি চলে, তো এই থেকে ধারণা পেতে পারো। আর মোটামুটি এই যে লাস্ট কোয়ার্টারটা গেল, যেটা তোমার গত মাস, এটা জুলাই জুন অবধি আমি মোটামুটি বিল দিয়েছি 3 মাসের 2,500 টাকা একদম, মানে এটা কোনো বানিয়ে ছানিয়ে কথা বলছি না, আর 2,500 টাকা দিয়েছি। এবার এত অনেকে ভাবে যে 2,500 টাকা এত কম কী করে বিল আসে। আমার WBSEDCL এর মানে ইলেকট্রিকের বিল আসে, তো প্রিপেড নয় পোস্টপেডই, আর সেখানে দাঁড়িয়ে মোটামুটি এরকম বিল এসছে। আর এসি আমি কীভাবে চালাই সেটা একটু বলি। এসি আমার চলে কোনো সময়, আমি কোনো সময় এসি মানে এখনও এই বছর আমি এসি মোটামুটি 28-এর নিচে নামাইনি, খুব জোর 27 গেছে, 26-ও কোনোদিন হয়নি। ফ্যানের স্পিড আমার 1 থেকে 2-এ যায়নি, ফুল স্পিড তো ছেড়ে দাও, হাফ স্পিডও ছেড়ে দাও, আমার 1 থেকে 2 জনে একই ছিল। ইভেন সঙ্গে আমার সিলিং ফ্যানও চলেছে স্লোতে। তো এই সব নিয়ে আমার 3 মাসের বিল এসেছে 2,500 টাকা। আর পাশাপাশি বলে রাখি, আমি কোনো সময় যে ঘর বেশি ঠান্ডা করার জন্য 22-এ দেবো বা ফ্যান ফুল স্পিড করে দেবো। আর এলজিতে কিন্তু অনেকগুলো, আর বিল আমি কোনো দিনই সেইভাবে এসি আমি ওইভাবে চালাইনি যে ঘর পুরো ঠান্ডা হয়ে যাবে, চিল হয়ে যাবে, সেভাবে কোনো সময় চালাইনি। আর মোটামুটি এসি এইভাবে চালানো উচিত আমি যেটুকু মনে করি, যেটুকু যা দেখেছি। আর বিল নিয়ে আমার কোনো সমস্যা নেই, বিল একদম আমার সারা বছর ওরকমই আসে। হ্যাঁ, যদিও আমার এই পুজোর আগে যে করাটা হয় জুলাই আগস্ট সেপ্টেম্বর বা অক্টোবর, সেখানে হয়তো ওই 2,500 3000 হয়, কারণ পাশাপাশি আরও ঘরে ফ্যান বাড়ে।
একটু বসে বলি ভালো হয় তাহলে। তো যেটা বলছিলাম যে এসিতে আমার সেইভাবে খুব যে মানে আমি লোতে দিই সেরকম না, খুব যে মানে একদম ঘর চিল করার জন্য সঙ্গে আধা ঘন্টার মধ্যে হয়ে যায়, এটা অনেকেই করে যে এত গরম পড়েছে, ঘর গরম হয়ে রয়েছে, তো এক কাজ করি 20-তে দিয়ে হাই স্পিড করে দিই, তো তাহলে হয়ে যাবে। বাট সেটা একদমই আমি কোনোদিন করি না। আমি যেটা করি সেটা হচ্ছে যে মানে ঘরে ঢোকার আগে মোটামুটি আধা ঘন্টা আগে এসে চালিয়ে দিই, মোটামুটি 28-এই থাকে, আধা ঘন্টার মধ্যে ঘর পুরো চিল হয়ে যায়। আর যেটা মেন ব্যাপার, আর বিল যেটা বললাম সেটা সেরকমই আসে। আর কোয়ারি ছিল হচ্ছে যে সার্ভিসিং, আমি প্রত্যেক বছর কোম্পানিতে সার্ভিস করি, কোম্পানিতে ফোন করে নাম্বার দেওয়া থাকে, যদি না খুঁজে পাওয়া যায় তাহলে অবশ্যই গুগলে সার্চ করবে যে এলজি সার্ভিস সেন্টার বা সার্ভিস বলে, ওখানে ফোন নাম্বার দিয়ে দেবে, ওরা ফোন করে। কেন বলি, যদি কোনো রকম কোনো কিছু প্রবলেম হয় তাহলে ওরা ঠিক করে দেবে। বাট অনেক সময় কী হয়, যারা সার্ভিস করতে আসে তারা নিজেরাই বলে যে হয়তো কোম্পানির খরচা 700 800 900 টাকা, কিন্তু ওরা বলে যে আমরা 500 টাকা করে 600 টাকা করে দেবো। পা দেবেন না, একদম পা দেবেন না, ওসব কিছু মাথায় রাখবেন না। 300 টাকা বেশি যাক, কোম্পানির আন্ডারে থাকে, কিছু হলে কোম্পানি ঠিক করে দিতে বাধ্য। কিন্তু যদি সেইটাই কাজটা যদি আপনি যদি 400 টাকা বাঁচানোর জন্য করেন, যদি কোনো কিছু হয় সেই ক্ষেত্রে কিন্তু কেউ কিন্তু ওটা ইয়ে নেবে না, মানে কোনোরকম বাইরের যদি কোনো লোক যদি করে দেয় তাহলে কোম্পানি বলবে এটা আমাদের দায়িত্বে পড়বে না, আপনাকে ঠিক করতে হবে, তখন হয়তো এক্সট্রা খরচা পড়বে। এই হচ্ছে ব্যাপার। আর আমি সবসময় বছরে একবার করি, কারণ শীতকালে যখন মনে থাকে তখন ঘরে অনেক নোংরা টোংরা পড়ে, ওখানেও খুব প্রচণ্ড নোংরা, প্রচণ্ড নোংরা টানে। শুধু একটাই খুব ব্যাপার দেখি যে নোংরা প্রচণ্ড টানে, তো সেইটা থেকে জন্যই আমি যখনই মানে শীতকালটা পেরিয়ে গরমকাল মানে এসি চালানোর ঠিক এক মাস আগে সার্ভিস করে নিই, যাতে কোনো সমস্যা না হয়। আর বাকি এসি নিয়ে কী বলবো, এসি আমার নর্মালি আমি এক্সট্রা অনেক মোড আছে, ওয়াইফাই মোড, বিরাট মোড, আমি কোনো কিছু এখনও পর্যন্ত ইউজ করিনি। আমার নর্মালি এসি চালু হলো, চালু হওয়ার পর 28-এ কিংবা 29-এ ছিল, ওই চললো, হয়তো 28 থেকে 29, 29 থেকে 30-এ যায়, বা আবার 30 থেকে 28 বা 29 যায়, এইটুকুই। হয়তো লাস্ট মনে হয় একদিন হয়তো এর মধ্যে দুই একদিনের মধ্যে একদিন হয়তো 27-এ দিয়েছিলাম, আর ফ্যান স্পিড 2-এ করেছিলাম, এইটুকুই করেছি। এখন এর বেশি কমে আমার কোনো সময় যেতে হয়নি। আর ঘরে সিলিং ফ্যান আমার সবসময় চলে, 24 ঘন্টাই বলতে পারো চলে। আর ইভেন এসি চললেও আমি সিলিং ফ্যান চালিয়ে রাখি, বা ঘরে বাচ্চা আছে ডাইরেক্ট হাওয়াটা আমি দিই না, উপরে চাদর মাদর চাপিয়ে দিই, যাতে ঘর ঠান্ডা থাকে, হাওয়াটা হালকা পাক, ব্যাস এইটুকু। এর জন্য আমি এরকম করি। নর্মালি যখন সিঙ্গেল আমরা ছিলাম, বাচ্চা ছিল না, তখন নর্মালি এই বিলই আসতো, বাট ওই তখন ফ্যান চালাতাম না, এসিটা হয়তো 27-এ বা 28-এ দিয়ে ঘুমিয়ে পড়তাম। বাট এখন মশারি টাঙাতে হয়, যার জন্য সিলিং ফ্যান চালাতে হয়। তো সিলিং ফ্যান যদি না চালানো হয়, যদি সিলিং ফ্যান চালাতে না হয় তো দেন বিল আরও বেশ কম আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। বিল নিয়ে যত আমার 5 স্টার ইনভার্টার এসি, আমি 5 স্টার হিসাবেই সাজেস্ট করবো। 3 স্টার কিনলে কিন্তু বিলের একটু এদিক ওদিক হতে পারে, এটা আমি মানে সার্ভে করেও দিয়েছি, অনেক শুনেওছি। ইভেন আমি যেখানে এক জায়গায় যাই ব্যায়াম করতে, তো সেখানে 3 স্টার এসি তাদের মাসে মোটামুটি গাদা গুচ্ছের বিল আসে।
মানে বিশাল। তো এলজি কেন নেবেন কেন নেবেন না সেটার জন্য অনেকের অনেক কোয়ারি আছে, বাট আমি এলজি ইউজ করছি, অনেকেই করছে। ইভেন আমার দেখা দেখি আরেক ভাইও কিনলো, তো সেও মোটামুটি স্যাটিসফাইড। তো একটা কথাই বলবো, এলজি এসি খুব খারাপ খুব ভালো ব্যাপারটা সেরকম না, অ্যাভারেজ। তবে চেষ্টা করবেন এলজি স্যামসাং তারপরে Daikin, Mitsubishi এইসবের মধ্যে থাকার জন্য, যদি ঘরোয়া ইউজ করা, যদি নর্মালি কাজের জন্য হয় সেটা অন্য কিছু ইউজ করতে পারে, বাট ঘরের জন্য এই কটা ব্র্যান্ড ভালো। অনেকে এলজিকে গালাগালি করে যে এলজি এই এলজি সেই, 1.5 টনের জায়গায় এই টনটায়। আমি ওই সতটা মাথায় নিইনি, কারণ আমার পছন্দ ছিল, আমি নিয়েছিলাম, দামের মধ্যে সাফিসিয়েন্ট হয়েছিল তো নিয়ে নিয়েছিলাম। বাকি তোমাদের যেটা ইচ্ছা অবশ্যই নিতে পারো। তো এই ছিল আমার রিভিউ। আর যদি কিছু কোয়ারি থাকে তো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর একটা কথা, অনেকেই বলে গাছ লাগান, গাছ আমাদের পাশে দেখতেই পাচ্ছ, আমাদের চারিপাশে মানে গাছ ভর্তি আছে, কিন্তু এখন গ্লোবাল ওয়ার্মিংয়ে যদি চারিপাশে গাছ কেটে ফেলে আমাদের এসি কিনতেই হবে। আমাদের এসির জন্য আমাদের গাছ না কাটলেও কোনো ফারাক পড়ে না, কিন্তু আমরা গাছ বাঁচিয়ে রাখতে চাইলেও আরেকজন গাছ বাঁচাবে না। এবার গাছ বাঁচানোর দায়িত্ব আমার একার না, সবার। একটা গাছ আমি এখানে বাঁচিয়ে রাখবো, পাশের বাড়ির গাছ কেটে ফেলবে, তাহলে কী করে হয় না? কারণ আমি কথা লাস্টে কথার জন্যই বললাম, কারণ অনেকে আসে গাছ লাগানোর জন্য জ্ঞান দেয়। আমাদের বাড়িতে সত্যি কথা আমার ভাইয়ের গাছের ব্যবসা, গাছ করে, আর আমি তো দেখিনি আমার বাড়ির চারিপাশটা কীরকম, তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কী কিনো বলছি। এটা আমার বিল্ডিং, এই যে কলা গাছ দিয়ে পুরো কলা গাছ অক্সিজেন বেশি দেয়। আচ্ছা আরেক জায়গায় দেখাই, হ্যাঁ এই যে গাছই গাছ, এই যেটা যে আমার বাড়ির পেছন দিকটা, এই যে এই হচ্ছে আমার বাড়ির গাছপালা। আমার বাড়িতে মোটামুটি গাছপালা। এটা পাশের বাড়ি, পাশের বাড়ির এই যে গর্ত, গর্ত নেই, যে গাছের অভাব আমার এখানে আপাতত নেই সিরিয়াসলি। তবে হ্যাঁ, ওইখানে একটা বড় কড়ই গাছ ছিল, সেটা জানি না কী জন্য বাট কেটে ফেলেছে, ওটা মরে গেছিলো অ্যাকচুয়ালি। এবার কেউ মেরে ফেলেছে না অ্যাকচুয়ালি মরে গেছে সেটা জানি না। এই জায়গাটা আমার বাড়ির চারিদিক, এই যে এইখানে যেখানে দেখছেন যে পাথরগুলো রাখা আছে, ওইখানে বড় কড়ই গাছ ছিল, বিশাল বড় ঝাঁকড়া। তা কোনো কারণে ওটা মরে গিয়েছিলো, তো ওটা কেটে ফেলা হয়েছে, বাট ওটা থাকলে আরও ভালো লাগতো। যাই হোক, এই ছিল আজকে মন্তব্য। যদি কোনো কিছু কোয়ারি থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই উত্তর দেবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা পরে ভিডিওতে, টাটা, বাই বাই।